দারুণ একটা সকাল, বেরিয়ে পড়লাম আমার বাইকটাকে নিয়ে biketaxi চালাতে। এখন বাজে সকাল সাড়ে আটটা। তো চলো রাস্তায় দেখা হচ্ছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, খুব সুন্দর একটা সকালের শুভেচ্ছা সবাইকে। একদম পরিষ্কার আকাশ। তো চলো দেখাই আজকে কোথায় কোথায় যাই, কি কি করি, ঠিক আছে? তো দেখাবো। আমি এখন রাইডে আছি, ঠিক আছে? একটা কাস্টমারকে পিক আপ করতে যাচ্ছি। আজকের আকাশটা খুব সুন্দর লাগছে দেখতে, মেঘগুলো খুব সুন্দর লাগছে, আস্তে আস্তে একদম সরে যাচ্ছে। আর সামনে দেখা যাচ্ছে আকাশ ছোঁয়া সেই ওয়েস্টিন হোটেল। তো আজকেও আমার কিছু কাজ আছে, একটু ফাঁকা টাইম করে গিয়ে আমার বাইকে সার্ভিস করাতে হবে, কারণ অনেকদিন সার্ভিস করানো হয়নি, বাইকে অনেক আওয়াজ হচ্ছে। তো সেগুলোকে আমি ঠিক করবো সার্ভিস করতে গিয়ে, আর বাইকটাকে ওয়াশ করাবো। তোমাদেরকে একটা জিনিস দেখাই, চলো। আমার বাইকের মিটারটা দেখো কত চলেছে, এক লাখ একুশ হাজার তিনশো পাঁচ কিলোমিটার। তো ডেলি যদি একশো দেড়শো কিলোমিটার করে আমি বাইক চালাই র্যাপিডোতে, তাহলে নিশ্চয়ই হবে, এটা অসম্ভব কিছু না। তো আমার লাকি বাইক, আমি একে খুব ভালোবাসি। আমার বাড়ির লোক খুব ভয় পায়, কারণ আমি বাইক নিয়ে কাজ করি, ঠিক আছে? তো বলে সব সময় দিন রাত রাস্তায় পড়ে থাকি, এরকম কলকাতার রাস্তায় বাইক চালানো একটু টাফ ব্যাপার। তা আমি একটাই কথা বলি, দেখো যে ভগবান যেদিন যাকে চাইবে উপরে ঠিক ডেকে নেবে, কারোর কিছু করার নেই, ঠিক আছে? আমার ভাগ্যে যদি থাকে, সে আমি বাইক চালাই, চাই ঘরে বসে থাকি, যেখানেই থাকি না কেন, যতই সেফ জায়গায় থাকি না কেন, আমার কিন্তু বিপদ আসবেই। তো চলো নেক্সট কোথায় যাই সেখানে গিয়ে আবার ভিডিও কন্টিনিউ করবো।
পরশু দিনকে এখানে একটু বৃষ্টি হয়েছিল, যার জন্য বাইকটা একটু আমার কাদা কাদা হয়ে আছে। তো কাদা লেগে থাকলে একদম আমার ভালো লাগে না, সেই জন্য জলের লাইন থেকে বোতলে করে একটু জল নিয়ে বাইকটাকে একটু নিজে নিজেই ধুয়ে নিলাম।
গুড ইভিনিং সবাইকে। কাজ করতে করতে সন্ধে হয়ে গেল, এবার আমি ঘরের কাছাকাছি চলে এসেছি, কারণ আমার এবার বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে। আর একটা শর্ট একটা কেষ্টপুরের ট্রিপ ধরে নেবো, দিয়ে বাড়ি চলে যাবো। কিছু বাজার করার আছে, বাজার করে নিয়ে তারপর বাড়ি চলে যাবো। দেখো এই জায়গাটা দেখো কেমন সাজিয়েছে সাইকেল দিয়ে, সব পুরোনো সাইকেলগুলো দিয়ে একটা ফ্রেমের সাথে একটা ফ্রেম জুড়ে কেমন সাজিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো আমি এখন নিউ টাউনে আছি, মেন রোডটায় এখন অফিস ছুটির টাইম, ওই জন্য কত বিজি, দেখো কত গাড়ি যাচ্ছে। তো দেখো একটা ছেলে এখানে কেমন স্টান্ট করছে সাইকেল নিয়ে। ভাই আমি এর স্টান্ট করা দেখে অবাক যাচ্ছি। ও সেরা সেরা।
ওর জামাটা দেখে জামাটা দেখে মনে হচ্ছে মনে হয় একবার দুবার পরেছে, ঠিক আছে, কিন্তু হেভি করছে এইটুকু জায়গার মধ্যে, দারুণ দারুণ। নিউ টাউন থেকে কেষ্টপুরে লাস্ট কাস্টমারকে ড্রপ করে দোকান থেকে জিনিসগুলো নিয়ে আমি এখন বাড়ি চলে যাচ্ছি, কারণ আজকের মতো আমার কাজ শেষ। চলো টাটা, ভালো থেকো সবাই।